আচ্ছা, উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষ কাকে বলে? কোষের বাইরে শক্ত সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে। কোষের বাইরে কি থাকে? শক্ত সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে। পরিণত কোষে কেন্দ্রে বড় কোষ গহ্বর ও সাইটোপ্লাজমে ক্লোরোপ্লাস্ট থাকে। পরিণত কোষের গঠন সাধারণত গোলাকার, ডিম্বাকার হয়ে থাকে। সঞ্চিত খাদ্য শ্বেতসার, সাধারণ সেন্ট্রোসোম থাকে না। আচ্ছা, প্রাণীকোষ। প্রাণীকোষ কাকে বলে? এদের কোষে কোষ প্রাচীর থাকে না এবং কোষ গহ্বর অনুপস্থিত। তাহলে কি প্রাণীকোষ, এদের কোষে কোষ প্রাচীর থাকে না, কোষ গহ্বর অনুপস্থিত, থাকলেও অতি ক্ষুদ্রাকৃতির ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। কোষে সেন্ট্রোসোম থাকে, সঞ্চিত খাদ্য চর্বি, গ্লাইকোজেন। তাহলে কি উদ্ভিদ কোষ এবং প্রাণীকোষ পার্থক্য হিসেবে যদি আমরা পড়ি, তাহলে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণীকোষে কোষ প্রাচীর থাকে না। আচ্ছা, তারপরে উদ্ভিদ কোষে কি, উদ্ভিদ কোষের কেন্দ্রে বড় কোষ গহ্বর থাকে আর প্রাণীকোষের কোষ গহ্বর থাকে না, যদিও থাকে সেটা অনেক ছোট হয় বা ক্ষুদ্র হয়। আচ্ছা, এরপরে কি উদ্ভিদ কোষে কি ক্লোরোপ্লাস্ট থাকে, প্রাণীকোষে ক্লোরোপ্লাস্ট থাকে না। আচ্ছা, সঞ্চিত খাদ্য কি হয়? শ্বেতসার হয়। শ্বেতসার হলো সঞ্চিত খাদ্য উদ্ভিদ কোষের জন্য। আর প্রাণী কোষের সঞ্চিত খাদ্য কি? চর্বি এবং গ্লাইকোজেন। আচ্ছা, এরপরে পার্থক্য কি? উদ্ভিদ কোষে সেন্ট্রোসোম থাকে না, প্রাণী কোষে সেন্ট্রোসোম থাকে। তো এই ছিল উদ্ভিদ কোষ কাকে বলে এবং প্রাণী কোষ কাকে বলে। একই সাথে আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য দেখলাম।